সুন্নাতের খেলাপ যেইটা করবেন ওইটার নামই নাফরমানি, ওইটার জন্য জাহান্নামে যাওয়া লাগবে। খানা খাবেন সুন্নাত তরিকার খেলাপ, আপনি জাহান্নামী, আর সুন্নাত তরিকায় খানা খাবেন আপনি জান্নাতি। জীবনের প্রত্যেকটা কাজ নেক আমল বানায় করতে হবে। যেটা নেক আমল বানাইতে পারবেন না ওইটার নামই হলো নাফরমানি। নেক আমলের পরিণতি জান্নাত, নাফরমানির পরিণতি জাহান্নাম। কথা ঠিক কিনা? আজকে কোথায়ও সুন্নাত তরিকা নাই, কোথাও রসুলের তরিকা নাই। পায়খানা প্রসাব করে কুত্তার মতো খাড়ায় খাড়ায় মুসলমানের বাচ্চারা, খাড়ায় খাড়ায় পায়খানা প্রসাব করে কুত্তার মতো। আল্লাহ কয় উলাইকা কালা নাম, ওগুলো কুত্তা, ওগুলো শুয়োর। আল্লাহ কোরআনের মধ্যেই কয়, ওরে বানাইছি মানুষ সর্বশ্রেষ্ঠ মাখলুক, ও কুত্তার মতো খাড়ায় খাড়ায় মতে। আল্লাহ পাক যত জানোয়ার সৃষ্টি করছে, জানোয়ারকে সৃষ্টি করছে দাঁড়ায় পায়খানা প্রস্রাব করার জন্য, আর মানুষকে সৃষ্টি করছে বসে পায়খানা প্রস্রাব করার জন্য। মানুষের মাজার মধ্যে হাঁটুর মধ্যে কবজার সিস্টেম অন্য কোনো প্রাণীর এরকম নাই। ইচ্ছা মতো অন্য কোনো প্রাণী বসতে উঠতে পারে না, একমাত্র মানুষ ছাড়া। কি কথা বলেন ঠিক কিনা? কুত্তার মতো খাড়ায় খাড়ায় মতো আল্লাহ কয় না রে, কুত্তারও তা আদব আছে, কুত্তা এক ঠ্যাং মুসা করে আর এক ঠ্যাঙে মুত লাগে, আর ওরে বানাইছি মানুষ সর্বশ্রেষ্ঠ মাখলুক, ও খাড়ায় মুতে দুই ঠ্যাঙেই মুত লাগাইলো। আল্লাহ কয় বালহু মাদাল, ওটা কুত্তার থেকেও খারাপ, ও শুয়ারের থেকেও নিকৃষ্ট। আমি নিজে বলতেছি না, আল্লাহ কোরআনের মধ্যে কইছে উলাইকা কালান আম বালহু মাদাল, আল্লাহ কোরআনের মধ্যে কইছে। কোনো জায়গায় আজকে সুন্নাত তরিকার বালায় নাই, অথচ মুসলমান দাবি করি। মুসলমান কয় করে যার ইমান আছে সুন্নাত তরিকায় জিন্দেগি চলে সেই হচ্ছে মুসলমান। তোর ইমানও ঠিক নাই সেটাকে অন্তর ভরা, আর সুন্নাত তরিকার বালাই নাই, তুই লম্বা দাবি করো মুসলমান। দাবির গুতো কি কয়, একদিন একদিন বেহেস্তে যাবই, মুসলমানের ঘরে জন্মিছি একদিন একদিন বেহেস্তে যাবই, ওটা যেন পৈতৃক সম্পত্তির একটা বাব আর কি। এত সস্তা নাকি বেহেস্ত? তো সস্তা। খারাপ লাগতেছে মনে হয় নাকি? খারাপ লাগে বাজার, খারাপ লাগে। কোথায়ও সুন্নাত তরিকার বালায় নাই। বিয়ে শাদী করে হিন্দুদের খারাপ, বিয়েতে যৌতুক নেয়, বিয়েতে গায়ে হলুদ দেয়, বন্ধু বান্ধব নিয়ে মাইয়ে দেখতে যায়, দুলোভাই নিয়ে মাইয়ে দেখতে যায়, বদমাইশের গোষ্ঠী। মহিলা বরযাত্রী নাই বিয়েতে, বিয়ে করে বউ বাড়ি আনি হাল খাতা করে বউ বাতার নাম করে। হ্যাঁ, বিয়েতে বক্স আনে, ডেক সেট ডেক সেট এনে বাজায় কি জানে? হ্যাঁ, বাজায় কি জানেন? ওরে ঠেলা রে, বক্সের বাড়ির গুতো এলাকার মানুষ ঘুমাতেই পারে না, বিয়ে বাড়ির বক্সের বাড়ির গুতো। হ্যাঁ, এলাকার মানুষ নামাজ কালামও পড়তে পারে না। কি কান আপনারা, কি কান? অথচ সুন্নাত তরিকার খেলাফ কোনো আমলই আল্লাহ পাক কবুল করে না। করে নামাজ সুন্নাত তরিকার খেলাফ হলে আল্লাহ কবুল করে? নামাজ হবে? সুন্নাত তরিকার খেলাফ যদি রোজা রাখেন রোজা হবে? ঠিক তদ্রূপ বিয়ে যদি সুন্নাত তরিকার খেলাফ হয় বিয়েও হবে না, বিয়ে হবে না। এই সুন্নাত তরিকার খেলাফ বিয়ে শাদী করতেছেন, একটারও বিয়ে হচ্ছে না। অবৈধ মিলামেশা করতেছেন স্বামী স্ত্রীর নাম করে, অবৈধ মিলামেশা, জিনা হইতেছে। সন্তান যতগুলো জন্ম দিচ্ছেন সব কটা যাওরা হয়েছে, যাওরা।
জিনার মাধ্যমে সন্তান জন্ম নিলে কি হয়? এ জিনার মাধ্যমে সন্তান জন্ম নিলে কি হয়? আজকে অধিকাংশ মুসলমানের ঘরে যার সন্তান জন্ম নিচ্ছে এই সুন্নাত তরিকায় বিয়ে না হওয়ার কারণে, কারণ বিয়ে হচ্ছে না। সুন্নাত তরিকার খেলাফ কোনো আমলই আল্লাহ কবুল করে না। যেই বিয়ে সুন্নাত তরিকার খেলাফ ওই বিয়ে আল্লাহ কবুল করে নাই, আর আল্লাহ যে বিয়ে কবুল করে না ও বিয়ে কোনো বিয়েই না। কি কথা কন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা মাফ করুক, আল্লাহ তাআলা মাফ করুক। আর ওয়াজ করতে গেলি খালি কয় হুজুর একটু মা বাপের খেদমতের ওয়াজ করেন। আজকাল ছেলে মেয়েরা মা বাপের কথা শোনে না, খেদমত করে না, ওয়াজ একটু ওই কায়দায় করেন। আমি কি কথা যে শুনবে, জন্ম কি বৈধ? ও তো অবৈধ যাওরা। আর যার সন্তান ওয়াজ কে ওয়াজ বাইটি খাই দিলু, মা বাপের কথা শুনবে না, মা বাপের খেদমত করবে না। আর যেটা বৈধ সন্তান ও ডাকাত হলেও মা বাপের কথা মা বাপের খেদমত করবে। ওই দেখেন ডাকাত, পরিবেশ পরিস্থিতির কারণে ডাকাত হয়ে গেছে। রাত্রি বারোটা একটা পর্যন্ত রাস্তায় ডাকাতি করেছে। ওই সময় বাড়ি এসে বিবিকে জিজ্ঞেস করে, মা কি খাইছে রাত্রি, আব্বা খাইছে? কয় ওনরা নামাজ পড়ে দুজনে শুয়ে শুয়ে গল্প করতেছিল, আমি বাচ্চারে ঘুম পাড়াচ্ছিলাম, চিন্তা করেছিলাম ঘুম পাড়ায় থুয়ে খাতি দেবো, আমি ঘুম পাড়ায় থুয়ে যাই দেই ঘুমাই গেছে, আর আমি এই জন্যই ডাকিনি। কি আমার বাপ মা না খেয়ে ঘুমাই গেল শয়তানি। নিজে যায় বাপ মার মাথার কাছে বসে বাপ মার মাথায় হাত বোলায় ঘুম থেকে জাগাইয়া বাপ মার আগে খাওয়ায়, তারপরে নিজে খায়। ও যদিও ডাকাত কিন্তু জন্ম বৈধ, ও জন্ম বৈধ। বৈধ সন্তান কখনো মা বাবার সঙ্গে বিয়াদবি করে না। আর একটারে মাদ্রাসা পড়ায় মুফতি বানাইছেন, মুহাদ্দিস বানাইছেন, ও বড় মাদ্রাসা শাইখুল হাদিস, ও বড় মসজিদের খতিব, বড় মাপের বক্তা, পীর সাহেব পীর সাহেব, কিন্তু ওই বদমাইশ মা বাপের ধার ধারে না, মা বাবার সঙ্গে বিয়াদবি করে। ওই ডেউলো যাওরা, ওর জন্ম অবৈধ। কথা কান ঠিক কিনা? মানে বৈধ সন্তান কখনো মা বাবার সঙ্গে বিয়াদবি করে না। আর যেটা অবৈধ, ও যত বড় পীর সাহেবই হোক না কেন, ও মা বাবার সঙ্গে বিয়াদবি করবেই। এই জন্য তো বর্তমান সমাজের এই পরিস্থিতি। ওটা গাঞ্জা খেয়ে পড়ে থাকে বাঁশবাগানে, ওটা বাবা খেয়ে পুকুর ধারে শীতে পড়ে থাকে, আর একটা মদ খেয়ে বাড়ি এসে বউ বিলে মারে জড়ায় ধরে। কি কথা কান ঠিক কিনা? এ জোরে কান ঠিক কিনা? অথচ মুসলমানের বৈধ সন্তান কখনো মাদক আসক্ত হয় না। ওগুলো যারও সন্তান, ওগুলো মুসলমানের ঘরে যাওরা যাওরা, ওর বাপ মার বিয়ে শাদী সুন্নাত তরিকায় হয় নাই। কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আর একটা মোবাইলই হারা রাত জুয়ো খেলে, শীতের সময় কম্বল মুড়ি দিয়ে কম্বলের মধ্যে হারা রাত জুয়ো খেলে। কি কথা কান ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? অথচ মুসলমানের বৈধ সন্তান কখনো জুয়া খেলতে পারে না। ওগুলো যারও সন্তান, এ যারা মাদকাসক্ত এবং জুয়াই জুয়াই লিপ্ত, এ কসম খোদা, ওরা যাওরা, ওরা যাওরা, ওরা যাওরা। মুসলমানের কোনো বৈধ সন্তান কখনো মাদকাসক্ত হয় না, মুসলমানের কোনো বৈধ সন্তান কখনো জুয়া খেলে না। ওগুলো যারা, ওদের মা বাপের বিয়ে সুন্নাত তরিকায় হয় নাই, খোঁজ নিয়ে দেখেন। আজকের গার্জিয়ানরা এই যুবকদেরকে নিয়ে আজকে হিমশিম খাচ্ছে, জর্জরিত আজকে এই সমস্যায় মুসলিম সমাজ। কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? অথচ বিয়ে শাদির কি সাইজ, ওরে বাপ রে বাপ, বক্স নিয়ে আসে এনে চালায় ডিজে ডিজে। কি কথা কেন না কেন? হ্যাঁ।